আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক শ্রোতা, যে ঘাসগুলো বর্তমানে আপনাদেরকে দেখানো হচ্ছে এই ঘাসগুলো মূলত তাইওয়ান হাইব্রিড ঘাস। দেখেন দর্শক কত ফিট লম্বা হবে ঘাসগুলো, কিন্তু একেবারেই কম সময় এবং একেবারেই কচি। এই ঘাসগুলো আপনারা যারা গরু মহিষকে খাওয়াবেন এই বয়সের ঘাসগুলো কিন্তু গরু মহিষকে কেটে খাওয়াতে পারবেন। দর্শক, এখনো এই ঘাস কোনো শক্ত হয়নি, সম্পূর্ণটা নরম এবং এই ঘাস খাওয়ালে এখন যাদের আপনাদের মেশিন নেই তারাও কিন্তু এই ঘাসটি এখন কেটে খাওয়াতে পারবেন, কারণ এত বেশি নরম এই ঘাস ঘাসগুলো। বিশেষ করে জারা ঘাসটি অনেক বেশি নরম হয়, অনেক বেশি মিষ্টি হয়, কিন্তু জারা ঘাসের থেকেও আপনার অনেক দ্বিগুণ মোটা হয় তাইওয়ান ঘাস এবং জারা ঘাসের থেকে অনেক বেশি মিষ্টি। প্লাস আপনার এই এটা কিন্তু জারা ঘাসের থেকে নরম। জারা ঘাসটা কিন্তু অল্প কিছুদিন সময় হলেই গোড়ালি টাইট হয়ে যায়, কিন্তু এই তাইওয়ান ঘাসটা কিন্তু জারা ঘাসের থেকে বেশি নরম। দর্শক শ্রোতা, এই ঘাসটা যেহেতু নতুন এসেছে তাই অনেকেই অনেকেই তাইওয়ান ঘাসের নামই জানেন না, বা হয়তো অনেকেই ইউটিউবে সার্চ দিলে পাবেন যে তাইওয়ান নামে একটি ঘাস নতুন বাংলাদেশে এসেছে। তো দর্শক শ্রোতা, আমরা এই তাইওয়ান হাইব্রিড ঘাসের হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক কাটিং আপনাদেরকে ডেলিভারি দিয়ে থাকি। আপনি চাইলে এই তাইওয়ান হাইব্রিড ঘাসের কাটিং নিতে পারেন, অথবা আপনি চাইলে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং নিতে পারেন, অথবা আপনি চাইলে যারা ওয়ান হাইব্রিড ঘাসের কাটিং নিতে পারেন। দর্শক শ্রোতা, এক কথায় আমাদের কাছে এ টু জেড সব ধরনের ঘাসের কাটিং আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আপনার যে কোনো ঘাসের কাটিংয়ের জন্য অথবা আপনার যে কোনো খামার ভিত্তিক পরামর্শের জন্য আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন।